গণতন্ত্রে জনতা জনার্দন শেষ কথা আপনি ব্যক্তিগতভাবে বুম ছাড়া ক্যামেরা ছাড়া সাংবাদিক পরিচয় ছাড়া আপনি রাস্তাঘাটে বাজারে ডেকে দশটা সাধারণ প্রান্তিক মানুষকে জিজ্ঞেস করুন যারা লুক বদল করেছে তাদের নয় পশ্চিমবাংলায় একটা প্যান্টকে তিনবার সেলাই করে পরে এরকম যুবকের সংখ্যা কিন্তু অনেক ক্রোর্স আপনি যে কে জিজ্ঞেস করুন যে রাজ্যে দু কোটি পনেরো লক্ষ বেকার নবছর পরে এসএসসির পরীক্ষা হয় তাও সুপ্রিম কোর্টের নির্দেশে এই রাজ্যে এই রাজ্যে মানুষ পরিবর্তন চায় এবং পরিবর্তনটা বিজেপির হাত ধরেই চায় কিন্তু বিজেপি একমাত্র বিশ্বাসযোগ্য বিকল্প তার কারণ বিজেপি পরিচালিত রাজ্যগুলিতে যেই ব্যক্তির দ্বারা যেই ব্যক্তিদের দ্বারাই মন্ত্রিসভা নিয়ন্ত্রিত হোক না কেন পুরো নজরদারিটা থাকে নরেন্দ্র মোদিজির এবং নরেন্দ্র মোদিজির প্রেম জনগণের প্রতি তার যে মমত্ব এবং একাত্মতা এবং সর্বোপরি তার যে অনেস্টি এবং ট্রান্সপারেন্সি এটা নিয়ে তার বিরোধীরাও কখনো তার বিরুদ্ধে কোনো দিন আঙুল তুলতে পারেননি ভবিষ্যতেও পারেননি শুভেন্দুদা যাদবপুরে তো খুনের মামলা দায়ের হলো বা যাদবপুর থানা তদন্ত করবে আপনারা তিন চার দিন হইচই করেন তারপরে তো সব ভুলে যাবে রানাঘাটের ছেলেটা এখনো বিচার পায়নি কেন একটা তফসিলি পরিবারের ছেলে ও বাবা সাধারণ একটা সমবায় সমিতির ম্যানেজার সেটা নিয়ে কেন করেন না অত্যন্ত দরিদ্র বাড়ির ছেলে একটা সাধারণ নিম্নবিত্ত বাড়ির ছেলে পড়তে এসে তাকে র্যাগিং করে মেরে দিয়েছে আমি আপনাকে বলছি বিজেপিকে আনতে হবে পশ্চিমবাংলায় যদি যাদবপুরকে মূল স্রোতে ফেরাতে হয় এবং যাদবপুরের হিতগৌরব ফিরিয়ে আনতে হয় প্রচণ্ড আবর্জনা হয়েছে এবং সেই আবর্জনাটা বিষাক্ত বিষাক্ত আবর্জনাকে পরিষ্কার একমাত্র বিজেপি করতে পারে উত্তরপ্রদেশ আসামের মতো বিজেপি পারে এখানে পরিষ্কার করতে যেখানে মাতরম গাইতে দেয় না জাতীয় সঙ্গীত গাইতে দেয় না জাতীয় পতাকা তুলতে দেয় না সেখানে খুবই প্রয়োজন ঠিক আছে গণতন্ত্রে জনতা জনার্দন শেষ কথা আপনি ব্যক্তিগতভাবে বুম ছাড়া ক্যামেরা ছাড়া সাংবাদিক পরিচয় ছাড়া আপনি রাস্তাঘাটে বাজারে ডেকে দশটা সাধারণ প্রান্তিক মানুষকে জিজ্ঞেস করুন যারা লুক বদল করেছে তাদের নয় পশ্চিমবাংলায় একটা প্যান্টকে তিনবার সেলাই করে পরে এরকম যুবকের সংখ্যা কিন্তু অনেক ক্রোর্স আপনি ডেকে জিজ্ঞেস করুন যে রাজ্যে দু কোটি পনেরো লক্ষ বেকার বছর পরে এসএসসির পরীক্ষা হয় তাও সুপ্রিম কোর্টের নির্দেশে এই রাজ্যে এই রাজ্যে মানুষ পরিবর্তন চায় এবং পরিবর্তনটা বিজেপির হাত ধরেই চায় কারণ বিজেপি একমাত্র বিশ্বাসযোগ্য বিকল্প তার কারণ বিজেপি পরিচালিত রাজ্যগুলিতে যেই ব্যক্তির দ্বারা যে ব্যক্তিদের দ্বারাই মন্ত্রিসভা নিয়ন্ত্রিত হোক না কেন পুরো নজরদারিটা থাকে নরেন্দ্র মোদিজির এবং নরেন্দ্র মোদিজির প্রেম জনগণের প্রতি তার যে মমত্ব এবং একাত্মতা এবং সর্বোপরি তার যে অনেস্টি এবং ট্রান্সপারেন্সি এটা নিয়ে তার বিরোধীরাও কখনো তার বিরুদ্ধে কোনোদিন আঙুল তুলতে পারেননি ভবিষ্যতেও পারেন শুভেন্দু দা যাদবপুরে তো খুনের মামলা দায়ের হলো এবার যাদবপুর থানা তদন্ত করবে ছাত্রী খুন হয়েছিল কি বাবা ও সব চাপা পড়ে যাবে রানাঘাটের ছেলেটার কি হয়েছে আপনারাই তিন চার দিন হইচই করেন তারপরে তো সব ভুলে যাবে রানাঘাটের ছেলেটা এখনো বিচার পায়নি কেন একটা তফসিলি পরিবারের ছেলে ও বাবা সাধারণ একটা সমবায় সমিতির ম্যানেজার সেটা নিয়ে কেন করেন না অত্যন্ত দরিদ্র বাড়ির ছেলে একটা সাধারণ নিম্নবিত্ত বাড়ির ছেলে পড়তে এসে তাকে র্যাগিং করে মেরে দিয়েছে আমি আপনাকে বলছি বিজেপিকে আনতে হবে পশ্চিমবাংলায় যদি যাদবপুরকে মূল স্রোতে ফেরাতে হয় এবং যাদবপুরের হিতগৌরব ফিরিয়ে আনতে হয় প্রচণ্ড আবর্জনা হয়েছে এবং সেই আবর্জনাটা বিষাক্ত বিষাক্ত আবর্জনাকে পরিষ্কার একমাত্র বিজেপি করতে পারে উত্তরপ্রদেশ আসামের মতো বিজেপি পারে এখানে পরিষ্কার করতে যেখানে মাতরম গাইতে দেয় না জাতীয় সঙ্গীত গাইতে দেয় না জাতীয় পতাকা তুলতে দেয় না সেখানে খুবই প্রয়োজন